Watch full episodes on Jio Hotstar.
আরে পাতলু বাবু কোথায় গেল? ফোনই তুলছে না যে।
আরে এই motu কোথায় গেল? ফোনে তুলছে না।
আরে আরে পাতলু বাবু, তুমি এই রুম থেকে কি করে বেরোচ্ছ? আরে কখন থেকে তোমাকে ফোন করছি, ফোন কেন তুলছিলে না?
কি বললে motu? এই রুম থেকে মানে? আরে এটাই তো আমাদের রুম।
আরে পাতলু বাবু, তোমার হয়েছেটা কি? আমাদের রুম তো ওটা, দেখো 1006।
ও, আসলে রুম নম্বরটা একই রকম না, ওই জন্য বোধহয় তুমি গুলিয়ে ফেলে অন্য রুমে চলে গেছিলে। শীঘ্রই চলো, চা জল খাবার খেয়ে আসা যাক।
জল খাবার তো খেতেই হবে পাতলু বাবু, কিন্তু ভুল রুমে তুমি গেছিলে, আমি না।
আরে ভুল রুমে আমি ছিলাম না, তুমি ছিলে, তুমি ছিলে।
আমি ভুল রুমে ছিলাম না, গতকাল থেকে আমি ওই রুমেই ছিলাম। পাতলু বাবু, আমি এত বড় ভুল করতেই পারি না। হ্যাঁ হ্যাঁ,
আমি বিয়ে করব না, করব না, করব না, করব না। That is final, final. তোমাকে বিয়ে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। That's an order, নয়তো হাবিলদার বানিয়ে দেব। হ্যাঁ।
আরে রে, এসব কি ড্রামা করছে? চলো যাই এখান থেকে।
হ্যান্ডস আপ, কেউ নড়বে না জায়গা থেকে।
তোমরা hands up. The name is Chingama. আর চিঙ্গামার কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, একদম ইম্পসিবল। হ্যাঁ।
আইয়ো আমার স্বামী, কি বাহাদুর তুমি।
এতেই দম শেষ না। চলো এবার জেলে চলো। মা গো, বাবা গো, মাসি গো, আম্মা গো, আম্মা গো।
ওফো,
আইডিয়া। motu সিঙ্গারা খাও আর শুরু হয়ে যাও।
আরে পাতলু বাবু, এর মানেটা কি হলো? সিঙ্গারা খাবো আর শুরু হয়ে যাব?
উড়ি বাবা রে, motu তুমি ভুলে গেছো? সিঙ্গারা খাওয়ার পর তোমার মধ্যে এত পাওয়ার চলে আসবে যে আমি 20 বছরের অভিজ্ঞতায় কখনো সেরকমটা দেখিনি। খাও, যাও motu, পেটে লম্বা করে দাও।
কি করে ধোবো, কাকে ধোবো? লাগলো রে, লেগেছে। আরে আরে, আমি মারপিট করতে পারি না, তাও আমাকে কেন মারপিট করাচ্ছ?
মনে হচ্ছে এখানকার সিঙ্গারাগুলোর মধ্যে অত দমই নেই যত দম ফুরফুরি নগরের সিঙ্গারা আছে। সবগুলো একসঙ্গে খেয়ে নাও।
না না, একদম না।
আরে এসব কি করছো তোমরা? আরে আমি সারা জীবনে কখনো তো সিঙ্গারা খাইনি। পাতলু বাবু, তোমার কি হয়েছে গো?
motu, এখন কান্নাকাটি বন্ধ করো আর গুন্ডাগুলোর ধলাই করো।
সরি, আমি কোনো ধোপা নই, আর ওরাও জামা কাপড় নয়। আমি বরং হাতগুলো ওপরে তুলে থাকি।
অনেক হয়েছে তোমার কমেডি ড্রামা, হ্যান্ডস আপ আর আমাদের সাথে চলো।
পাশা বস, এই দেখুন, আমরা এদের দুজনকে নিয়ে এসেছি।
পাতলু, এরা আমাদের কোথায় নিয়ে এসেছে?
কিছু বুঝতে পারছি না।
পাশা খুশি হয়েছে, পাশা খুশি হয়েছে খাসা। চুপ কালা, চুপ। আগে আমাকে তো আমার ডায়ালগটা বলতে দে। মোটু বাবু, পাতলু বাবু, আমার দুটো জিনিস চাই। এক, ধরতির ফাইল, আর দুই, তোমাদের টেলিপোর্টিং মেশিন।
টেলিপোর্টিং মেশিন? সেটা আবার কি? আমাদের কাছে এরকম কোনো মেশিন নেই।
তার মানে হলো যে একটা কথা তোমরা স্বীকার করছো, তোমাদের কাছে প্রজেক্ট ধরতির ফাইল আছে। দাও ফাইলটা আমাকে দাও, নয়তো তোমাদের দুজনকে মেরে ফেলবো।
তুমি আমাদের মেরে ফেলতে পারো, আমরা প্রাণ দিয়ে দেব, কিন্তু ফাইলটা তোমাকে দেব না, তাই না মোটু বাবু?
আমাদের গুলিতে ঝাঁঝরা করে দিল, ফাঁসিতে ঝুলিয়ে দিল, আমরা দেব না তোমাকে ফাইলটা, দেব না, মেরে ফেললো না।
বাহ বাহ বাহ, কি সুন্দর কবিতা। বাহ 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 বাহ
ডরাই না কাউকে আমরা, হব না আমরা কখনো কাহিল, প্রাণ করে দেব বিসর্জন, তাও দেব না আমরা ফাইল।
বাহ, কি সুন্দর, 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 বাহ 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 বাহ,
কি কবিতা বললেন আপনি, দারুণ কবিতা। আরেকটা বলুন না, আরেকটা বলুন, আরেকটা বলুন না। হ্যাঁ,
চুপ চুপ, বক বক একদম বন্ধ। এখানে কি কোনো কবির লড়াই হচ্ছে নাকি? আমি 3 অবধি গুনবো, তার মধ্যে দিয়ে দাও ওই ফাইল, নয়তো বদলে দেব তোমাদের লাইফস্টাইল।
বাহ বাহ, দারুণ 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 দারুণ, আরেকবার হয়ে যাক স্যার, দারুণ দারুণ।
কেন এসব বলছি আমি? যদি এরা ফাইল না দেয় তাহলে এদের লেজার গান দিয়ে উড়িয়ে দাও।
দাঁড়ান বর্দা, থেমে যান। ফাইলটা তো আমাদের কাছে নেই না গো, তাহলে গুলি কেন চালাচ্ছ? ফাইলটা কুণ্ডলী ডনের কাছে আছে, আমি ওকে দিয়ে দিয়েছিলাম।
কি?
চাঙ্গা, যাও আর ওই কুণ্ডলি ডনকে ধরে আনো।
কি বিশ্বাসঘাতক বেঈমান মোটু বাবু, তুমি ফাইল কুণ্ডলি ডনকে দিয়ে দিয়েছো। কত টাকায়, কত টাকা বিকেছো ফাইলটা বলো মোটু বাবু?
একটা সামান্য ফাইলের জন্য নিজের বন্ধুকে মারছো তুমি পাতলু।
ওটা একটা সামান্য ফাইল নয়, ওটা আমাদের স্বপ্ন। মোটু বাবু কত টাকা বিকলে ফাইলটাকে? কেন করলে বিশ্বাসঘাতকতা?
পাতলু, নিজের বন্ধুকে তুমি মারছো তাও একটা সামান্য ফাইলের জন্য।
মোটু বাবু ফাইলটা কেন বিক্রি করলে? বেঈমান, বেঈমান, বিশ্বাসঘাতক!
আরে ফাইলটা বিকিনি, আমি তো এমনি এমনি হাতে দিয়ে দিয়েছিলাম। যত ইচ্ছে যত ইচ্ছে মারো আমাকে, মারো মারো মারো। দেখা হোক বর্দার সঙ্গে, চিংগাম স্যার আসুক, সবাইকে বলে দেবো একটা ফাইলের জন্য তুমি আমাকে কেমন ভাবে মেরেছো। কত।
বোরিং। ধুর, এই একতরফা লড়াইয়ে মজা পাচ্ছি না। মোটু বাবু, তুমিও ফাইট করো, তাহলেই তো জমবে খেলা।
না না, আমি আমার বন্ধুর গায়ে হাত তুলবো না, তুলবো না, কোনোদিনও না, কখনো না।
কিন্তু তুমি ফাইট না করলে তোমার বন্ধুকে লেজার গান দিয়ে উড়িয়ে দেব। বাবলা, পাতলু বাবুকে খতম করে দাও।
না, ওকে মেরো না প্লিজ, চাইলে তুমি আমাকে মেরে ফেলো।
বন্ধুত্বের সাগর একেবারে। পাতলু বাবুকে বাঁচাতে হলে তোমাকে ওর সাথে ফাইট করে ওকে হারাতে হবে। আর যদি তুমি জিতে যাও তাহলে পাতলু বাবু বেঁচে যাবে, আর যদি তুমি হারো তো পাতলু বাবু খতম।
কাম অন পাতলু, তুমি ফাইটে হেরে যেও কেমন?
বিশ্বাসঘাতক বেঈমান, আমি আর বেঁচে থেকেই বা কি করব? ফাইলটা তো তুমি বেচে দিয়েছো।
সরি পাতলু, তোমাকে বাঁচানোর জন্য আমাকে তোমার সঙ্গে লড়তেই হবে। হ্যাঁ,
মোটু বাবু, তুমি এত সুন্দর ফাইট করতে কোথা থেকে শিখলে?
যেখান থেকে তুমি শিখেছো।
বস, পাশা বস, আমি মোটু পাতলুকে ধরে নিয়ে এসেছি। পাশা বস,
স্টপ! একই রকম দেখতে দুজন কি করে? এরা দুজন নিশ্চয়ই আমাকে কনফিউজ করবার জন্যে মতলব এঁটেছে, যাতে আমরা নকলদের নিয়ে ব্যস্ত থাকি আর সেই ফাঁকে আসল দুটো পালিয়ে যাক। কিন্তু চারজনই ধরা পড়ে গেছে। পাশা খুশি হয়েছে, খুশি হয়েছে খাসা। ও, এদের মধ্যে দুজন আসল আর দুজন নকল। কোন দুটো মুখের মধ্যে মাস্ক আছে। এদের মাস্কগুলো খুলে ফেলো।
আরে আমি আসল, আমাকে আসল, মাস্ক নয়।
আসল আসল মাস্ক নয়, ছাড়ো।
আরে আমি আসল, না না না, ছাড়ো।
আসল, আরে ছাড়ো তো।
আসল আসল।
আসল মাস্ক। এখানে তো চারজনের চারজনই আসল মনে হচ্ছে গো।
আমি শুকনো বাবুর দিব্যি, আসল নকল এখানে বোঝাই যাচ্ছে না গো।
আসল আমরা।
আমরা আসল।
আমিও একথা ভাবছিলাম, যার সঙ্গে আমি লড়ছি সে মোটুবাবু হতেই পারে না। মোটুবাবু তো লড়তেই পারে না, তার মানে মোটুবাবু এ। আমিও ভাবছিলাম সিঙ্গারা খেতে চাইছে না যখন, তখন এ motu হতেই পারে না, কিছু তো গন্ডগোল আছে, তার মানে আমার motu এ।
পাতলু, দেশের সামনে ঘোর বিপদ এসেছে। এই ফাইলটা শত্রুপক্ষের হাতে পড়লে বিপদ হয়ে যাবে। পাতলু, পাতলু আমার বন্ধু, এই দেশে দেশভক্তরা এখনো বেঁচে আছে, তুমি চিন্তা করো না, এই ফাইলটা এদের হাতে কখনো পড়তে দেব না।
Who can plays the same game?
File আমাকে দাও।
না,
ফাইলটা আমাকে দিয়ে দে পাতলু।
না।
হুশিয়ার সিং, কখনো তো মাথার বুদ্ধিটা ব্যবহার করো।
একবার আমার সাথে ছোটবেলায় এরকমই হয়েছিল।
চুপ! নিজের ফ্যামিলি ড্রামা বন্ধ করো আর ফাইল নিয়ে এসো।
আইডিয়া।
ওফ ওফ, আমি বোকাদের দল বানিয়েছি, বোকাদের দল। ইস, এই হাড়িটা নয়, ফাইল নিয়ে এসো। যাও।
Hi, the name is Chingama, Inspector Chingama. Hands up, I say, hands up. মা গো মা গো মা গো, মাসি গো, গেলাম গো মা গো। Time please, time please. ধরতি, তুমি আমার সঙ্গে চলো, নয়তো চিঙ্গাম ফিনিশ পাবো।
কি বললে? দাঁড়াও, তুমি তুমি ওকে মারবে? দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি মজা।
না না না, মেরো না, আমার বউ বাইরে
হ্যাঁ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, দেখাচ্ছি মজা। দাঁড়াও একবার, দাঁড়াও।
কি করছোটা কি? যাও, ফাইলটা নিয়ে এসো, ফাইল আনো। ভেরি গুড চাঙ্গা, ভেরি গুড। এবার আমার পালা, এবার আমার পালা।
সাবাস কালা, সাবাস, এইরকমই কামড়াতে থাকো।
এই দাঁড়াও, আমি আসছি কিন্তু এক্ষুনি।
আমারই ওপরে এসে কেন পড়লি?
না গো না গো, সরি। কি দেখছি? আরে বাবা রে,
দাঁড়াও, তোমায় ছাড়বো না।
না রে,
প্রণাম বাবা, আমার ভুল হয়ে গেছে।
কেটে পড়ছি রে।
দাঁড়াও।
উপরে দেখ, এই নে।
কি হলো? আরে motu ফাইলটা ওরা কেড়ে নিয়েছে।
পাশা, কানেকশন হয়ে গেছে।
পাশা খুশি হয়েছে, পাশা খুশি হয়েছে খাসা। ফায়ার! প্রথম মিসাইলটা ছাড়ো।
motu যেমন করেই হোক মিসাইলটাকে থামাও।
আরে পাতলু, এখন ওকে সিঙ্গারা কেন খাওয়াচ্ছ না? আমাকে তো খাইয়ে খাইয়ে পাগল করে দিয়েছিলে।
আইডিয়া, সিঙ্গারা তো নেই এখানে, কিন্তু কাজ হয়ে যাবে। motu, আমি হোটেলে সিঙ্গারা অর্ডার করে দিয়েছিলাম, এতক্ষণ হয়তো চলো এসেছে। শিগগির এইসব নিপটে নাও, তারপর গিয়ে গরম গরম সিঙ্গারা খাবো।
হ্যাঁ, জয় হোক। এই নাও, এই নাও, স্পেশাল নাও। আইস, আমার সিঙ্গারা আমরা অপেক্ষা করছে। এই নাও, এই নাও। ও আইস, এসো, welcome, welcome, যাও, এসো।
বাটন অফ করো।
বস বস, চিন্তা করো না, আজ মিসাইল ফায়ার হবেই হবে। আমি ওকে অফ করতে দেব না, দরকারে জান দিয়ে দেব। হ্যাঁ।
ওরে বুদ্ধির ঢেকি, বাটন বন্ধ কর, নাহলে আমি শেষ হয়ে যাব আর এটার সাথেই উড়ে যাব।
আজ বোতামটা বন্ধ হবে না।
সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে। বাটন অফ করো, বাটন অফ করো। আমি আর কখনো এমন কাজ করব না।
দাঁড়া, এই নে, এই নে।
আর কত মারবে, আর কত মারবে? আমার বউ আমাকে এত মারে না। এখানে দেখো, আমার বউ আমাকে এত মারে না। আর কত মারবে আমাকে? এখানে মিসাইল উড়তে যাচ্ছে, আর তুমি ছোট মনের মানুষ, এখনো ছোট লাঠি নিয়ে আমাকে মেরেই যাচ্ছ।
কি? দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা গো!
ওকে, আর মাত্র 10 সেকেন্ডই বাকি আছে। পাশা, বাই বাই। আরে বাটলি বালাকে মিসাইলে আটকে দে না রে, চঙ্গা শীঘ্রই তো কর। 9, 8, 7,
না, প্লিজ না, বাঁচাও, হেল্প। ওরে কালা, তুই চুপ কর, আমাকে আগে কাঁদতে দে।
6, 5, 4, 3, 2, 1।
না। Thank you, thank you.
Thank you, thank you.
Hi, the name is Chingama, Inspector Chingama. চিঙ্গামার কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, একদম impossible. Hands up, you are under arrest. Thank you very much. কিন্তু এত শীঘ্রই চুলগুলো গজালো কি করে? আমরা উইগ লাগিয়ে নিয়েছি যাতে এখানে কোনো কনফিউশন না হয় ভাই, তাই তো? আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। All the best.
হ্যাঁ, আইয়ো, তুমি কাঁদছো কেন?
10 কোটির লোকসান হয়ে গেল, তারপর গিফটও দিতে হলো, সেটার আবার আলাদা খরচা।
কিন্তু সত্যি বলুন আপনি, কেমন লাগছে আপনার? কারণ এই প্রথম আপনি ভালো মানুষের মতো বিয়েতে এসে বর কনেকে আশীর্বাদ দিচ্ছেন।
ও, খুব ভালো লাগছে রে। All the best. আমি ধরতিকে ধন্যবাদ দিতে চাই, কেন কি নিজের প্রাণটা হাতে নিয়ে আমার বিপদে ঝাঁপিয়ে পড়েছিল। মোটু পাতলুকে ধন্যবাদ দেব, কারণ ওরা না থাকলে এই হ্যাপি এন্ডিং হতেই পারতো না। Three cheers, three cheers for Motu Patlu, Motu Patlu, Motu Patlu, Motu Patlu, Motu Patlu, Motu Patlu.
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.